এমন রাখ বোন।
এই যে আমার বিয়াই সব সময় বলে ভিডিও দেয়। এ বিয়াই কি, এই যে আমার কৃষক বিয়াই দেখছেন সকালে ঘুম থেকে উঠে খেতে যাইতেছে গা। কয় সব সময় আমি তোমার ভিডিও দেখি, সব সময় দেখেন। ধন্যবাদ। সকালবেলা কিচিরমিচিরে যে পাখিগুলো ডাকে সবচেয়ে হচ্ছে ভালো লাগে। দেখেন আপনারা শোনেন, শোনা যায় মনে হয় ভিডিওতে। তো আজকে কিন্তু এই ভিডিওতে সকাল থেকে গ্রামের মানুষ কিভাবে জীবনযাত্রা করে, মানে সকাল থেকে দিনটা শুরু করে গ্রামের মানুষ কিভাবে কাটায় সব কিন্তু এই ভিডিওর মধ্যে থাকবে।
ও হ্যাঁ, শিখু শিখু।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে খুবই ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মধ্যে আবার একটি নিউ ব্লগ। আজকের ব্লগটা হচ্ছে 6:30 থেকে সকালবেলা স্টার্ট করা। তো ঘুম ভেঙে গেছে যেহেতু গ্রামে আছি, দেখেন। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, কিছু কথা বলি, যেহেতু সকালবেলা উঠেই পড়েছি ঘুম থেকে। আর সকালবেলা গ্রামে জীবনযাত্রা কিভাবে শুরু হয় সকাল থেকে সারা দিন পর্যন্ত, গ্রামের বধূরা বা গ্রামের মানুষেরা কিভাবে জীবনযাপন করে সব কিছু আজকের এই ভিডিওতে থাকবো, আপনাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ দেখেন আমার কাকি হচ্ছে সকালবেলা মানে আমাদের মোটর ছাড়ছে সব গাছে গাছে। কাকি কি ওরে বাবা, দেখা মোটর বন্ধ করে লাইছে। এই যেটা হচ্ছে আম গাছ, গোড়ায় যে হাঁসের বাচ্চা এই কারণে লেগেই করছে। ছোট ছানা হয়ে গেল। হ্যাঁ দেখেন সকালবেলা বাঘ দেয়, সকালবেলা মোরগ কাগইরা সকালবেলা হচ্ছে মোরগকে ভাগ দিতেছে। আর এই যে আমাদের মোটর ছাড়ছে, সব গাছে হয়েছে, পানি দিতেছে আর কি। পানি দেওয়া হয়ে গেছে। এই দেখেন এগুলা মরিচ গাছ, তারপর হচ্ছে বেগুন গাছ। এই যে বেগুন কিন্তু গাছে গাছের প্রত্যেকটা বেগুনে যে পাইকে গেছে, এগুলোর বিচি রাখবো আর কি। তো সকালেই হচ্ছে মোটর ছাড়ে ভরে, তো কাকি হচ্ছে হেল্প করে মাকে আর কি, মা তো একা পারে না সবের জন্য। আর এই দেখেন মরিচ গাছ কি সুন্দর হয়েছে মরিচ গাছ, এই যে মরিচ হয়েছে, এই দেখেন উপরের মরিচ ছিঁড়া ফেলাইছে, যে নিচে অনেক মরিচ হয়েছে, দেখেন ভাল লাগে অনেক। তো অনেক রৌদ্র, তো যেহেতু বৃষ্টি নাই, ঢাকা প্রতিদিন বৃষ্টি হয় বাট গ্রামে বৃষ্টি নেই। তো কাকি হচ্ছে মাকে হেল্প করে আর কি সকালে সব কাজেই। এই দেখেন ছোট্ট পিসি আম গাছে আম হয়েছে।
এটা এটা মুরগি মুরগি
আম গাছটার গোড়ে হুন্দা কয় এই মাটি দিলে চোখে প্রবলেম।
হ্যাঁ।
ও দেখেন সকালবেলায় গরুর হচ্ছে চোখে প্রবলেম, তো আব্বাই হচ্ছে চিকিৎসা দেয় চোখের, নিয়ে আসছে।
রে
বাতাস যদি শরীরে লাগে তাহলে কিন্তু অনেক ভালো, শীতল শীতল বাতাসে খুবই ভালো লাগে। কিন্তু আমরা তো ঢাকাতে একদম কত মানে অনেক রাত্রে ঘুমানো পরে একদম সকাল 10টা 11টা বাজে ওঠা পরে শরীর হাত কেমন যেন করে।
ওই যে জাঙ্গাল ঘুরতে আছে দেখছো,
আর দেশে থাকলে হচ্ছে ভালো লাগে, শরীর হাত ভালো লাগে অনেক। এই দেখেন এটা হচ্ছে যে মিষ্টি কুমড়া গাছ লাগাইছে, দেখেন কি মাশাল্লাহ।
ওই যে আমার বুরকি দিলে ওইটা
মাশাল্লাহ খুব সুন্দর হইতাছে কিন্তু। তো এখন ওইটা ঝাঁকা দেয় নাই, ঝাঁকা দিব এখান দিয়ে, ঝাঁকায় উঠবো আর কি।
ওই যে আমার বুটকি গাছটা দাও।
এটা হচ্ছে সিম গাছ, নলডগা সিম না গাছ এটি?
বড় বড় একদম না গেছে।
ও হ হ, হাঁসের ছানা দেখেন যে এখানে কতগুলা। চই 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 চই, আমগুটি ছাড়ে নাই।
আমার গরিব।
এই যে আমার বিয়াই সব সময় বলে ভিডিও দেয়। এ বিয়াই কি, এই যে আমার কৃষক বিয়াই দেখছেন সকালে ঘুম থেকে উঠে খেতে যাইতেছে গা। কয় সব সময় আমি তোমার ভিডিও দেখি, সব সময় দেখেন, ধন্যবাদ, আরো দেখবেন বেশি করে। সকালবেলা কিচিরমিচিরে যে পাখিগুলা ডাকে সবচেয়ে হচ্ছে ভালো লাগে। দেখেন আপনারা শোনেন, শোনা যায় মনে হয় ভিডিওতে। তো আজকে কিন্তু এই ভিডিওতে সকাল থেকে গ্রামের মানুষ কিভাবে জীবনযাত্রা করে, মানে সকাল থেকে দিনটা শুরু করে গ্রামের মানুষ কিভাবে কাটায় সব কিন্তু এই ভিডিওর ভিতরে থাকবে। এই দেখেন আমাদের গাছের কাঁঠাল, আর ওইখানে হচ্ছে একটা গরুর চোখে প্রবলেম, তো আব্বা হচ্ছে চিকিৎসা দেয়, মানুষের চোখে প্রবলেম হলেও দেয়, নিয়ে আসছে সকালবেলা দিতেছে। এই যে হচ্ছে আমাদের কাঁঠাল গাছ। কাঁঠাল গাছ কিন্তু এই যে আমাদের মানে বিল্ডিং আর ঘরের মাঝখান, এখানে কিন্তু কাঁঠাল গাছ, বিল্ডিং আর ঘরের মাঝখানে এখানে কিন্তু কাঁঠাল গাছ ছিল অনেক বড় একটা, ওই যে দেখাও যায় এখন পিছিয়ে একটা আবার লাগাইছে। তো এই কাঁঠাল গাছটা হচ্ছে যখন কাজ করা হয় ডালপালা কাটতে দেওয়া মারা যায়, মানে মরা যায় কেমন, পরে কাটতে দিছে গোড়ে থেকে, অনেক কাঁঠাল হতো ওই গাছটায়। সাদিয়া তুমি কি করতেছো? হ্যাঁ ঝাড়ু দিতেছো সকাল উঠাতে। ফুলের ঝাড়ু কি হইছে, ভেঙে গেছে? এই যে সাদিয়া হচ্ছে সকালে ঘুম থেকে উঠে ঘরে সব কাজ করে। পাখি সাদিয়া আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে তুললি গে তো? সাদিয়াও কিন্তু লেট করে ঘুম থেকে ওঠে অনেক। আজকে বাসায় হচ্ছে লোক আসছে এই জন্য তাড়াতাড়ি উঠে গেছে। সাদিয়া হচ্ছে ঘুম থেকে উঠে প্রত্যেকটা বিছানা আর কি গুছায়, ঝাড়ু টাড়ু দেয়। আর সাদিয়া হচ্ছে বিছানায় থাকে। চাদর চেঞ্জ করছস কি চাদর বিছাইছ? কোলবালিশের কাভার লাগাই নাই এখন। তো সাদিয়া সকালে ঘুম থেকে উঠে হচ্ছে সব কাজই করে রুমের, তারপরে হচ্ছে বের হয় কইরা এই যে ঝাড়ু দিতেছে দেখেন। সাদিয়া আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে গা আমাদের সাথে সাথে। আমার বান্ধবী এসে হচ্ছে ঘুম ভাঙাইছে, ও খুব সকালে এসে পড়ছে, 5:30 বাজে এসে পড়ছে ও যখন আসছে আর কি তখন।
তো রুমের ভিতরে, আমাদের রুমের ভিতরে দেখেন পুরাই হচ্ছে এলোমেলো। বাড়িতে হচ্ছে কাজ কাম করে মা, এই করতে পারে না। তো আজকে বলছি যাওয়ার সময় সব কিছু একটু গুছায় টুছায় দেওয়া যাবে। দেখেন সব কিছু সব জায়গায় এলোমেলো। বাড়িতে অনেক কাজ, তো এই জন্য হচ্ছে ঘরের কাজ করতে হলে কিন্তু নির্দিষ্ট একটা লোক লাগে সুন্দর করে। তারপরেও সাদিয়া কিন্তু প্রতিদিন সকালে মানে রুম টুম ঝাড়ু দেওয়া দেয়। আর ছোট মানুষ তো অত গোছ গাছ হচ্ছে মানে সুন্দর করে যে গুছিয়ে রাখতে হবে জিনিসটা একটু কম বোঝে, একদম ছোট সাদিয়া। তারপরে হচ্ছে সকালে ঘুম থেকে উঠে 2-3 খাটের বিছনা উঠায়, রুম টুম ঝাড়ু দেয়। তো যতটুকু হেল্প করে আমার মাকে অনেক করে। কাকিও সকালে উঠায় যে মার সাথে হেল্প করে, সব গাছে টাছে পানি দিয়ে দেয় আর কি, মোটর সাইডেই সব গাছে টাছে পানি দিয়ে দেয়, কাজ কামে হচ্ছে হেল্প করে। তো আজকে হচ্ছে ঘর দুয়ার একটু গুছাবো, গুছায় দেওয়া যাবো মাকে। তো দেখেন সকাল কিন্তু এখন 7টা বাজে। তো যে মা হচ্ছে নাস্তা দিয়ে গেছে আমারে। নাস্তা হচ্ছে পরোটা বানাইতে চাইছিল, তো না করছি, অনেক গরম রোদ কিন্তু, আর এমনিও রুটি পরোটা আমি খাই না, খাই হচ্ছে আমার শাওন। তো শাওন তো নাই, আমি আসছি একা। তো এখানে হচ্ছে সেমাই দিয়েছে, আর যে নিমটি মুরুলি, তারপর হচ্ছে মুড়ি চানাচুর, বলতেছে খাইয়া পানি খাও। ঢাকাতে কিন্তু ঘুম থেকে অনেক লেট করে উঠি, সকালের নাস্তা কোনো কিছুই খাওয়া হয় না। শাওন একটু স্কুলে যাওয়ার জন্য তাড়াতাড়ি ওঠে, তো পরোটা দু একদিন বানাই, দু একদিন হচ্ছে বানানো পরে না, দু একদিন বানানো পরে কিনেই বেশি আনা পরে। শাওন খাইয়া স্কুলে যায়। আর গ্রামে কিন্তু সবাই সকালে ভোরে উঠা যায়। মা হচ্ছে যে নামাজ পড়ে আর হচ্ছে শয় না, সংসারে টুকিটাকি অনেক কাজ কাম। আমাদের বাড়িতে যে গাছপালা এগুলো পানি দিতে দিতে 2 ঘন্টার মতো সময় লাগে, কাকি আর মায়ে দেয়। তো এগুলো হচ্ছে যে আমাকে দিয়ে গেছে টেবিলে, তো ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সাথে। শাওন থাকলে পরোটা মায়ে যা বানাইতে চাইছিল, না করছি যে আমি একটু পরে যাবো, আর গরম অনেক, রুটি পরোটা খেলে এমনি আমার গলা শুকিয়ে আসে অনেক। এটা হচ্ছে ঝাল। তো দেখেন সকালবেলায় হচ্ছে মা বউয়া রান্না করছে, বউয়া হয়ে গেছে, এই যে হলুদ বউয়া ডাল চাল দিয়ে তো বউয়া হয়ে গেছে। আর এই হচ্ছে মরিচ রসুন টালতাছে ভর্তার জন্য আর কি। এখানে যে ডিম ভাজছে, বাদাম কই বাস আনো নাই।
বাদাম তখন
তো যে রসুন আর হচ্ছে কাঁচামরিচ ভর্তা, বাদাম ভর্তা, ডিম ভাজছে। আর বাসায় তো কেউ নাই আজকে, মায়ের আমি হচ্ছে খাবো, এই জন্য হচ্ছে আয়োজন কম আর কি, নাহলে হচ্ছে আরো ভর্তা টর্তার আইটেম করতো। বুয়া খাবি না সাদি? কেন?
সাদিয়া হচ্ছে আমার সাথে। সাদিয়া কিন্তু আমাদের ঘরেই ঘুমায়, আমাদের ঘরেই থাকে না। সাদি, সাদি তুমি কোথায় থাকো?
হয় হয় হয়।
তা কি পানি রান্নার গ্লাস দিয়ে পানি খেতেছে, খাচ্ছেন নি? আর যেখানে আছে বাদাম, বাদাম ভর্তা, রসুন পেঁয়াজ কাঁচামরিচ ভর্তা, আর হচ্ছে ডিম ভাজা। কারণ বাসায় হচ্ছে মা আর আমি একা দুজনে খাবো। সাদিয়া খাবি না? এইটাই হচ্ছে বেশি। সাদিয়া খাবি না? সাদিয়া হ্যাঁ থাকো সেই ঘরে, খাবি কই? সাদিয়া হয়েছে এখন আমাদের ঘরের মেয়ে হয়ে গেছে, আমি নাই, সাদিয়া হয়ে গেছে। সাদিয়ার বিয়া দিয়ে দিলে মা কানবা না? মা কিন্তু বেশি কান্না করবো আরো, কারণ সাদিয়া রাতে ঘুমায়, সকাল উঠেই ঘরে সব গোছগাছ করে প্রতিদিন। সাদিয়ার বিয়া হয়ে গেলে কিন্তু কাকির থেকে মায়েরও বেশি কান্নার কথা, কান্না করবো সবটাই সাদি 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 কই গেলে। দেখেন হাঁসের বাচ্চা ছুটছে, নুপুরের গত করা হয় নাই। তো এই হচ্ছে মা বউ হচ্ছে বাইরে নিয়ে আসছে, খুরচুন সহই নিয়ে আসছে। তো এই হচ্ছে যে বউয়া ডিম ভাজা, দুই আইটেমের ভর্তা। বেশি করা হয়নি কারণ আবার বাড়িতে না, মা আমি আর সাদিয়া খাবো তিনজন, এজন্য। ঢাকা তো সকালের কোনো নাস্তাই খাওয়া হয় না, আর দুই একদিন খাওয়া হয় যেদিন একটু তাড়াতাড়ি উঠি, আর এছাড়া দুপুরে হচ্ছে খাই, সকালে খাওয়াই হয় না। দেশে আসলে দেখেন সকাল থেকে দুই তিনবার নাস্তা অলরেডি খাওয়া হয়ে গেছে, মা হচ্ছে জোর করে করে খাওয়ায়। তো এখন হচ্ছে বুয়া খাবো। সাদিয়া বুয়া খাবা? এই হলুদ বুয়াটা হচ্ছে পছন্দ করি, ডাল বেশি করে ডাল দিয়ে খেতে, জন্য হচ্ছে মা রান্না করছে।
সেম সেম বাতি খেয়ে সেম সেম।
সেম সেম কি?
আপনিও পছন্দ করেন, আমিও করি।
হ্যাঁ মা বহ
লেবু কাট দেন।
হ লেবুরা কাট দিবে না, ইস এটা বারে বলে বার মারে এটার ভিতরে দে।
ওয়াও, কি সুন্দর বাতাস হচ্ছে। Thanks মাশাআল্লাহ।
কি বাতাস আমাদের। এই যে এটা হচ্ছে খাওয়ার ঘর আলাদা, কিন্তু টেবিলের ই হচ্ছে চিড়ে গেছে, নতুনটা হচ্ছে মা অল টাইম বিছায় রাখে না, মেহমান আসলে বিছায়। আর মা আর আব্বা যেহেতু দুইজন, এরা হচ্ছে মানে রান্না করে হচ্ছে ওই থাকার ঘরে বাইরে নেওয়া যায়, বাটি পেতে ওখানে বসে খায়। তো আজকে মা নামাইতে চাইছিল টেবিলের খাবার, আমি কি থাক আমি তো চলেই যাব, শুধু শুধু এখানে বিছান লাগবো না। এই ঘরে এটা হচ্ছে আমাদের খাওয়ার ঘর আর কি, আলাদা খাওয়ার ঘরে টেবিল আছে। আর দেখেন মিষ্টি কুমড়া হচ্ছে এই খাট, এটা হচ্ছে একটা চৌকি কাঠের, এটা ভর্তি ছিল মিষ্টি কুমড়ায়, সব বিক্রি করে দিছে। তারপরে হচ্ছে যেগুলো আছে আর কি, আর ডুলি টুলি রাখছে। এটা হচ্ছে খাওয়ার ঘর। তারপরে আমাদের তো গৃহস্থ বাড়িঘর অনেক ফসল হয়, সব হচ্ছে যে এখান দিয়ে আবার রাখা হয়। তারপরে এমনিও হচ্ছে আলাদা ঘর আছে আর কি ফসল রাখার, অনেক ফসল করে তো, তারপরে এখানেও রাখে আর কি, গৃহস্থ বাড়ি ঘর আর কি।
ও হ্যাঁ, শিখু শিখু শিখু। লা লা লা।
ওষুধ খায় নাই?
কি মজা,
উড়াই দিয়ে গেল।
কি বাতাস উড়াই নিয়ে যায়, প্রচুর বাতাস, না বাতাস, বৃষ্টি হয় না কিছু। বাইকটা কে জানে হাতে করে নিতে হবে। হিমেল পারলো গাছে তখন কি শক্ত।